ঘরে চাল নেই, ডাল নেই, বাজারঘাট কিছু নেই, এদিকে কোনো খবর নেই। সারাদিন খালি চার দোকানে বসে, টিভির সামনে বসে ফুটবল খেলা আর ফুটবল খেলা। ফুটবল খায় না মাথায় দেয় স্বামী আমার, আর খালি নেইমার নেইমার করতে থাকে। ব্রাজিলে কি ওর বাপ থাকে নাকি ওর দাদা থাকে? ওর দাদা কোনোদিন গেছে, ওর বাপ কোনোদিন গেছে, নাকি ও গেছে? হ্যাঁ, ও 14 গোষ্ঠী খিটা গেছে। ও বাংলাদেশে থাকে, ও হচ্ছে যে আর এক দেশের গান করতে থাকে সারাক্ষণ। পুরুষ মানুষ কাজ কাম করবে, হ্যাঁ, নিজের জন্য দেশ দশের জন্য কল্যাণে কাজ করবে, তা না করে যত সব মোবাইলে এই টিভির সামনে বসে হু হু করতে থাকবে, গোল নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে, হ্যাঁ, ঝঞ্ঝাট সৃষ্টি করার ধান্দা যত সব। আজকে আসুক বাড়ি, আজকে ওই ও থাকবে নাহলে আমি থাকবো। সংসার আমি আর করবো না আজকে। হয় ও খেলা বাদ দেবে, নাহলে আমারে বাদ দিতে হবে।